প্রত্যেক গাড়ির সাথে একটা করে গাড়ি গাড়ি রাখা দেওয়া কভার পাবে, হেলমেট পাবে, ওয়ান লিটার করে তেল পাবে।
ওকে, তেল আর ইঞ্জিন গ্যারান্টি, ফাইন্যান্স হয়ে যাবে, home delivery.
একদম একদম এক বছর finance available, Home delivery হয়ে যাবে।
ওকে,
মাত্র পঁচিশ হাজার টাকা টু টোয়েন্টি।
মাত্র পঁচিশে বন্ধুরা টু টোয়েন্টি পেয়ে যাচ্ছে, দেখে না।
বিপ্লব দাম দামি দিয়ে দেবো, বিপ্লব দাম দামি দিয়ে দেবো, বিপ্লব দা যা বলবে তাই দাম, সেই দামই দিয়ে দেবো।
হ্যাঁ, সত্যি বলছো না আর কি মারছো?
মাত্র কুড়ি হাজার টাকায় মেলা উপলক্ষে
কুড়ি হাজার টাকায় এত সুন্দর গাড়ি। কি বস, সব ভালো তো আজকের বন্ধুরা? আজকের আবারও চলে এলাম ঠান্ডার সময় গরম গরম আপডেট কালেকশন নিয়ে। আজকের কোথায় দাদা? সাইডে এসো বন্ধুদের, সাইডে এসো। আজকের কোথায় আমি আর বলবো না বন্ধুরা, অলরেডি তোমাকে দেখে অবশ্যই বন্ধুরা
এস এস অটোমোবাইলে মেলার উপলক্ষে ভিডিওটা আজকের হচ্ছে। আর মেলার যে অফার আছে সেই অফারটা ভিউয়ার্সদের জন্য থাকবে।
একদমই। তো আজকের যে সম্পূর্ণ অফারটা থাকছে, সম্পূর্ণ বিষ্ণুপুরের যে মেলা, তো তোমরা লোক কত আসছে বুঝতেই পারছো। তো এত ভালো একটা মেলার মধ্যে অফার না দিলে কেমন একটা হয় না, তো ওই জন্য আজকে দাদা চলে এসেছে অফার দেওয়ার জন্য। তো চলো দাদা, এখন আমরা দেখে নেবো গাড়িগুলো। তো ভিডিও স্টার্টিং করার আগে বন্ধুদের বলো চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিতে।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলটাকে বেশি থেকে বেশি শেয়ার করবে, আর ভিডিওটা পরিপূর্ণ দেখবে, না দেখলে অফারটা কিন্তু মিস হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তার আগে বন্ধুদের আবার বলে দিই কালেকশন আছে কি কি আছে এখানে দেখে নাও। স্কুটার কালেকশন, এখানে প্রচুর স্কুটার কালেকশন, ওইদিকে মাইলেজ কালেকশন আছে, এইদিকে স্পোর্ট কালেকশন। বন্ধুদের দেখিয়ে দাও, দারুণ দারুণ স্পোর্ট কালেকশন তোমরা পেয়ে যাবে, বিভিন্ন মডেল পেয়ে যাবে। তো চলো আমরা গাড়িগুলোকে দেখাবো। দাদা আমরা বন্ধুদের গাড়ি ওই সাইড থেকে মাইলেজ কালেকশন দেখাবো, তো তুমি চলে এসো। এখন বন্ধুরা আমরা মাইলেজ কালেকশন থেকে গাড়িগুলো স্টার্ট করবো, তারপর তোমাদের সব রকম মডেল পরপর আমরা দেখাবো। জাস্ট ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই মডেলটা থেকে আমরা প্রথমে দেখাবো। দাদা এই যে প্রথমে যে মডেলটা আমরা দেখছি, এটা কি মডেল আছে?
এটা C B Shine hit model, B S four এর গাড়ি আছে এবং খুব মাইলেজওয়ালা গাড়ি আছে, আর ডিস গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন।
C B Shine hit model. আচ্ছা আচ্ছা
পিছনের টায়ারটা একদম ব্র্যান্ড নিউ। আর মেলাইতে কি বলবো, যেমন গাড়িগুলো আছে তেমন গাড়িগুলোর দামও কম আছে।
আচ্ছা,
মেলায় তো মানুষ কি অফার নিয়ে আসতে চায়, আর বিষ্ণুপুরের মেলা মানে অফার ছাড়া কোনো মেলাই এর নামই নয়।
একদমই একদমই।
এটা হচ্ছে যে মেলা অফারের মেলা।
আচ্ছা
আর আজকের সেই গাড়িগুলো অফারের সঙ্গে দেবো।
আচ্ছা, তো এবার বলো কি দাম আর কোন সাল?
এটা দু হাজার উনিশের গাড়ি, ষাট হাজার টাকা প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা,
আজকের মেলা উপলক্ষে দশ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ।
একদম একদম।
বন্ধুরা দেখে না, মাত্র পঞ্চাশ হাজার। দাদা হেলমেট, তেল,
প্রত্যেক গাড়ির সাথে একটা করে গাড়ি গাড়ি রাখা দেওয়া কভার পাবে, হেলমেট পাবে, ওয়ান লিটার করে তেল পাবে।
ওকে তেল আর ইঞ্জিন গ্যারান্টি, ফাইন্যান্স হয়ে যাবে, home delivery.
একদম একদম এক বছর finance available, Home delivery হয়ে যাবে।
Okay, next.
Super Splendor, তেলের রাজা, তেলের রাজা, যেমন মাইলেজ তেমন সবকিছু, সেলফ ওয়ালা গাড়ি আছে।
ওকে, তেলের রাজা। আচ্ছা
সর্বদিকে গাড়িটা ওকে আছে, বয়স কম বেশি পুরানো গাড়ি, মানে দশ বারো বছর আপ হয়ে গেছে বয়স।
আচ্ছা,
মাত্র এটা পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি, তিরিশ, পঁচিশ, চব্বিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, পঁচিশ, চব্বিশ, সরাসরি টোয়েন্টি ফোর থাউজেন্ড।
একদম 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 একদম।
তো বন্ধুরা দেখে নাও, টোয়েন্টি ফোর থাউজেন্ড এত সুন্দর একখানা সুপার স্প্লেন্ডার মডেল তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল এখন আমরা চলে যাবো বন্ধুরা, রয়েছে গ্ল্যামার, জাস্ট রেড কালারের মধ্যে একদম ফ্রেশ গাড়ি। মানে দাদা যদি গাড়িটা যা দেখছি নাম্বার প্লেট খুলে নিলে তো নতুন মনে হবে।
দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, একদম লাস্ট মডেল, বিএস ফোর এর লাস্ট মডেল।
কুড়ি সালের লাস্ট।
এই গাড়িটা হয়ে ব্যান্ড হয়ে গেছে, দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এটাও সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন, একদম একদম।
মাত্র পঞ্চান্ন। ওকে বন্ধুরা দেখে নাও, মাত্র পঞ্চান্ন হাজারে এত সুন্দর একখানা ফ্রেশ কালেকশন, মানে পেন্ট কন্ডিশন তো দেখেই বুঝতে পারছো কি লেভেলের গাড়ি।
দু হাজার কুড়ির মডেল আছে, কুড়ির মডেল,
দু হাজার এবং সব রকম অফার ইনক্লুডেড, সব রকম গিফট থাকবে।
একদম একদম একদম।
ওকে, তো নেক্সট মডেল বন্ধুরা আবার আমরা একটা গ্ল্যামার দেখ।
এটাও ঝাঁকা নাকা গাড়ি, একদম মন কেড়ে নেওয়ার মতো গাড়ি, যেমন কালার তেমন রূপ তেমন দর্শন।
আচ্ছা,
গাড়ি টেস্ট ড্রাইভ করলে টেস্ট ড্রাইভে মায়া লেগে যাবে, একদম গাড়ি চালালে মায়া লেগে যাবে।
এত সুন্দর গাড়ি। ওকে,
এটা দাম রেখেছি পঞ্চান্ন হাজার টাকায়, এটাও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকলে মাত্র পঞ্চাশ হাজার টাকা হয়ে যাবে।
মাত্র পঞ্চাশ, সঙ্গে ইঞ্জিন গ্যারান্টি পাবে।
একদম একদম। এক বছর ইঞ্জিন গ্যারান্টি, তেল, হেলমেট, আপনার গাড়ি ঢাকা দেওয়া কভার, এগুলো গিফট থাকছেই থাকছে।
ওকে, তো দাদা অনলাইনে যদি কেউ বুকিং করে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে কত টাকা ডিসকাউন্ট?
চলো আগে বুকিং করো আর এস এস অটোমোবাইলে কল করো, তারপর অফারটা দিয়ে দেওয়া হবে।
তারপরে হয়ে যাবে।
একদম একদম একদম।
ওকে দাদা নেক্সট,
প্ল্যাটিনা
এটা কি বিএস ফোর?
বিএস ফোর এর গাড়ি আছে, দু হাজার উনিশের গাড়ি আছে, খুব ভালো কন্ডিশন আছে, দুখানা টায়ার একদম ওকে আছে, হ্যাঁ দুটো টায়ার সবটাই ওকে আছে। এটা দাম রেখেছি পঁয়তাল্লিশ হাজার টাকায়, আজকের সাত হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, মাত্র আটত্রিশ হাজার টাকায়, মাত্র আটত্রিশ হাজার টাকায়।
ওকে, আটত্রিশে। দেখে না বন্ধুরা, প্লাটিনা, বাজাজ প্লাটিনা মাত্র থার্টি এইট থাউজেন্ড.
একদম একদম একদম।
নেক্সট মডেল দাদা হন্ডার কি model?
C B Shine
Honda C B Shine.
দু হাজার সতেরো দিকের গাড়ি আছে, ডিশ মডেলের গাড়ি দেখতেই পাচ্ছেন।
ওকে
এটা দাম আছে পঞ্চাশ হাজার টাকায়, এটাও দশ হাজার ডিসকাউন্ট, মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ, একদম।
ওকে, মাত্র সরাসরি চল্লিশ বন্ধুরা, সিবি শাইন সরাসরি চল্লিশ। নাম্বারটা তো দেখে নাও,
হিট মডেলের গাড়ি মাত্র চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ। এবার বিএস সিক্স এর।
বিএস সিক্স এর গ্ল্যামার আছে, দু হাজার কুড়ি একুশের গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা
এটা দাম রেখেছি ষাট হাজার টাকায়, দশ হাজার ডিসকাউন্ট পঞ্চাশ, আর অনলাইনে বুকিং করলে আরো দু হাজার ডিসকাউন্ট, মাত্র আটচল্লিশ।
আচ্ছা, আটচল্লিশে। তো বন্ধুরা দেখো না, একদম ফ্রেশ কালেকশন, রেড কালারের বিএস সিক্স এর গ্ল্যামার আটচল্লিশে পেয়ে যাচ্ছ।
একদম একদম।
কত সুন্দর একখানা মডেল দেখেই বুঝতে পারছো। নাম্বারটাকে শো করিয়ে দিলাম, দেখে নাও। ওকে দাদা দেখে নেবো নেক্সট মডেল। এখানে রয়েছে Apache R T R one two hundred four V,
Four B
এটা টু হান্ড্রেড তো?
একশো ষাট C C four B one sixty four B গাড়ি আছে, যেমন গাড়ি তেমন দর্শন তেমন রূপ সর্বদিকে।
আচ্ছা, one sixty ফোর ভি
যাদের ফোর বি পছন্দ আছে তারা আসতে পারে।
ডবল ডিসের মডেল।
দারুণ কালেকশন বন্ধুরা, দেখেই তো বুঝতেই পারছো কত সুন্দর কালার, একদম ফ্রেশ চকচকে কালার।
গাড়ি দেখলে মন জুড়ে যাবে, যেমন গাড়ি তেমন আউটলুক, তেমন ডবল ডিসের গাড়ি আছে।
ওকে দাদা কি ডিটেলস?
এই গাড়িটার দাম রেখেছি সত্তর হাজার টাকায়, দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ষাট হাজার টাকায়।
সত্তর, ষাট হাজার টাকা। ওকে বন্ধুরা দেখে নাও, ষাট হাজার টাকার মধ্যে এত সুন্দর একখানা ফ্রেশ কালেকশন পেয়ে যাচ্ছ। দাদা next two twenty, চল্লিশ,
two twenty চল্লিশ হাজার, চলো পঁয়ত্রিশ নয়, সাঁত্রিশ নয়, আটত্রিশ নয়, মাত্র তিরিশ।
তিরিশ। ওকে বন্ধুরা দেখে নাও, তিরিশ হাজারে টু টোয়েন্টি মডেলটাকে দেখে নাও।
মেলার অফার, চলো আরো দু হাজার ডিসকাউন্ট, মাত্র আঠাশ হাজার টাকায়।
আঠাশ, কোন সালের দাদা?
আচ্ছা, এটা দু হাজার তেরো চোদ্দোর গাড়ি আছে, বারো তেরোর দিকে গাড়ি।
ওকে তাহলে টোয়েন্টি ফাইভ,
চলো পঁচিশ হাজার টাকা দিয়ে দেবো, মাত্র পঁচিশ হাজার টাকা টু টোয়েন্টি,
মাত্র পঁচিশে বন্ধুরা টু টোয়েন্টি পেয়ে যাচ্ছে। দেখে না, মাত্র পঁচিশ হাজারে বন্ধুরা টু টোয়েন্টি গাড়ি, আর কি চাও বন্ধুরা, মডেলটাকে দেখে নাও।
মেলার অফার।
ওকে সো দাদা এখন আমাদের নেক্সট মডেল বন্ধুদের কোনটা দেখাবে? ওদিকে আমাদের বিভিন্ন গাড়ি রয়েছে, দেখেই বুঝতেই পারছো স্পোর্ট কালেকশন। তো স্পোর্ট কালেকশন গুলো আগে আমরা দেখাবো, তারপরে তোমাদের স্কুটার দেখাবো। দারুন দারুন কালেকশন দেখেই তো বুঝতেই পারছো, মডেল গুলো দেখে নাও।
এদিকে আছে মাইলেজওয়ালা গাড়ি আছে, এখনো সার্ভিসিং হয়নি, দেখতেই পাচ্ছেন আউটলুক, দু হাজার সতেরোর দিকের গাড়ি আছে, একদম ওকে গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা,
কালার থেকে শুরু মানে এত সুন্দর কালার, মুখ দেখা যাবে।
মুখ দেখা যাবে।
যদি কেউ চায় আমার মুখটা কেমন দেখতে, দেখে নিতে পারে।
আচ্ছা আয়নার মতো কাজ করবে।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা দাম আছে, আট হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার।
মাত্র বিয়াল্লিশ। তো বন্ধুরা দেখে নাও,
চলো অনলাইনে বুকিং করলে আরো দু হাজার লেস, মাত্র চল্লিশ।
আচ্ছা মাত্র চল্লিশ হাজারে বন্ধুরা দেখে নাও গ্লামার পেয়ে যাচ্ছে এত সুন্দর, মাত্র চল্লিশ। দাদা নেক্সট, দাদা দেখে নেবো নেক্সট মডেল।
নেক্সট কি নেবে? রয়্যাল বেঙ্গল আছে, এক্সব্লেড আছে, ভি ফোর আছে, ভি থ্রি আছে।
দারুন দারুন কালেকশন বন্ধুদের, আজের মন জুড়ে যাবে।
গাড়ি দেখলে আজকে মন জুড়ে যাবে।
পরপর কালেকশন তোমাদের দেখাবো। তো Royal Enfield একটা মডেল বন্ধুদের দেখাই, দেখে নাও। Royal Enfield three fifty classic model, লুকটাকে দেখে নাও। অ্যালয় হুইলের সাথে কিছু ফিটেড রয়েছে এখানে, অ্যাসেসরিজ এখানে গার্ড রয়েছে, দারুণ একটা মডেল, ঠিক আছে। দেখে নাও ব্যাক সাইডের কন্ডিশন দেখে নাও। দাদা এত সুন্দর একখানা মডেল, আজকের জন্য কি details?
Double disc, double A B S, B S six এর গাড়ি, বিএস ফোর এর এই গাড়ি আছে।
okay
এটার দাম রেখেছি আপনার এক লক্ষ ষাট হাজার টাকায়।
ওকে
এটা আট হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, মাত্র এক লক্ষ বান্ন হাজার টাকা হয়ে যাবে, বান্ন হাজার।
এক লক্ষ বাহান্ন, one lakh fifty two thousand বন্ধুরা এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাবে, ডবল এবিএস এর গাড়ি,
ডবল এবিএস এর গাড়ি। আজকের এখানে প্রত্যেকটা গাড়ি ডবল এবিএস, শুধু এক্স ব্লেডটা বাদে প্রত্যেকটা গাড়ি ডবল এবিএস।
প্রত্যেকটা গাড়ি ডবল এবিএস। এটা তো এবিএস আছে কিন্তু এটা সিঙ্গেল না, এটা এবিএস নেই। ওকে তো ঠিক আছে দাদা, এবারে আমরা এক্স Bullet মডেলটা বন্ধুদের দেখাবো।
এটা আরে সব কটা ডবল এবিএস।
মডেলটা বন্ধুরা দেখে নাও, X Blade one sixty, just লুকটা দেখে নাও। সামনে তোমার ডিসপ্লে পেয়ে যাচ্ছ, পেন্ট কন্ডিশন তো দেখেই বুঝতে পারছো একদম ক্লিন ফ্রেশ পেন্ট কন্ডিশন রয়েছে। তো দাদা কি ডিটেলস এবার আমাদের বন্ধুদের জানাতে হবে।
এই গাড়িটা দু হাজার উনিশের গাড়ি আছে, সাড়ে আট টাকা দাম রেখেছি, শুধুমাত্র মেলার অফার দশ হাজার টাকা ডিসকাউন্ট, এটা পঞ্চাশে হয়ে যাবে, মাত্র পঞ্চাশ হাজার টাকা এক্স ব্লেড।
ওকে ষাট পঞ্চাশ, মাত্র পঞ্চাশে বন্ধুরা দেখে নাও এত সুন্দর একখানা ফ্রেশ এক্স Bullet পেয়ে যাচ্ছ। তো এবার আমরা স্পোর্ট কালেকশন একটা দেখাই, ভার্সন থ্রি।
R one five version three একদম ক্র্যাশলেস গাড়ি বন্ধুরা দেখে নাও। তো কালার তো দেখে বুঝতে পারছো, গ্লেসি ব্লু কালার, দারুণ একটা মডেল, ডবল ডিসের গাড়ি, ডবল এবিএস। তো দাদা এত সুন্দর একখানা গাড়ি আজকের জন্য মেলায় উপলক্ষে কি দাম রাখছো?
গাড়ি তো নয় ডানা কাটা যেন পরি, গাড়ি দেখলে মন জুড়ে যাবে, এত সুন্দর গাড়িটা, মাত্র ছয় হাজার চলা আছে, একদম আনটাচ কন্ডিশন, একদম গোলাপের মতো গাড়ি আছে, কোনো আঁচড়ই নেই।
অবশ্যই একদম ওকে ওকে অবশ্যই
গাড়ি যখন যতবার দেখবে ততবার দেখতে ইচ্ছা হবে,
গাড়ি দেখলে নিয়ে চলে যেতে ইচ্ছা হবে।
যতবার দেখবে ততবার দেখতে ইচ্ছা হবে। কি দেখতে ইচ্ছা হবে? Version three S model, double A B S এর গাড়ি আছে, বিএস সিক্স এর গাড়ি আছে, দু হাজার বাইশের মডেল আছে, মাত্র চলা ছ হাজার কত কিলোমিটার চলেছে।
Okay. ওকে,
তো গাড়িটা কোনো রকমের একটা টাকার কাজ নেই। দাম রেখেছি এক লক্ষ ষাট হাজার টাকা।
একটা টাকা যদি কাজ বার করতে পারে তাহলে কি হবে? একটা টাকা যদি কাজ বার করতে পারে তাহলে কি হবে?
যদি এক টাকার কাজ বের করে এক হাজার টাকা ডিসকাউন্ট, সার্ভিসিং বাদে, সার্ভিসিং বাদে জাস্ট এখানে হালকা ধুলো পয়না পড়ে আছে, সার্ভিসিংটা করে দেবো।
এক হাজার টাকা করে ডিসকাউন্ট সার্ভিসিং বাদে। আচ্ছা
এক লক্ষ ষাট হাজার টাকা দাম আছে, নতুন গাড়ির থেকে প্রায় সত্তর আশি হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
এটা আজকে মেলা উপলক্ষে দেড় লাখ টাকা দাম রেখেছি, দেড় লাখ টাকা হবে। আর এস এস অটোমোবাইল অনেকদিন পরে আমি নিজে অনার, আজকের ভিডিওতে আসার জন্য যে কাস্টমার ফার্স্ট বুকিং করবে তার জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকলো, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আর পাঁচ, এক লক্ষ পঁয়তাল্লিশে বন্ধুরা দেখে নাও, এই মডেলটা তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ এস এস অটোমোবাইলের। নেক্সট
দুঃখের কোনো কারণে এটা ফাইন্যান্সও হয়ে যাবে।
ফাইন্যান্স হয়ে যাবে।
একদম একদম একদম।
নেক্সট মডেল দাদা এটা কি রয়েছে?
F Z X আজকের একদম চোকা চোকা গাড়ি আছে,
F Z X. তো বন্ধুরা এফ জেড এক্স মডেলটাকে দেখে নাও, দারুণ model F Z X, colour তো দেখেই বুঝতে পারছো, দারুণ দারুণ গাড়ি, দারুণ দারুণ গাড়ি, ডবল এবিএস গাড়ি, ডবল ডিস রয়েছে।
নিউ মডেলের গাড়ি আছে,
দাদা কি ডিটেলস বলো?
দু হাজার বাইশের এই গাড়ি আছে, এটাও একদম টপ মডেলের গাড়ি আছে।
বাইশের।
এফ জেড এক্স একদম নিউ মডেলের গাড়ি, একদম আপডেট, সেই মডেলটা নিয়ে এসেছি।
ওকে ওকে,
মাত্র দাম রেখেছি এক লক্ষ কুড়ি হাজার, দশ হাজার টাকা ডিসকাউন্ট হলো, মাত্র এক লাখ দশ।
এক লাখ দশ, ওয়ান লাখ টেন থাউজেন্ড। বন্ধুরা এফ জেড এক্স মডেল তোমরা পেয়ে যাচ্ছ এস এস অটোমোবাইলের তরফ থেকে।
যদি বিপ্লবদার ভিডিও দেখে আসে আর এস এস অটোমোবাইল থেকে গাড়ি যদি ভিজিট করতে যায়, এস এস অটোমোবাইল যদি ভিজিট করে কাউন্টার থেকে গাড়ি নিতে চায়, তাহলে তার জন্য আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, আরো পাঁচ ডিসকাউন্ট, এক লাখ পাঁচ।
নেক্সট আরো পাঁচ, তাহলে সরাসরি এক লাখ এক লাখ পাঁচ বন্ধুরা, one lakh five thousand only F Z X. Next
V three, এটাও একদম ডানা কাটা পরি, গাড়ি গায়ে কোনো আঁচড় নেই, কোনো ক্র্যাচ নেই, কোনো দাগ নেই।
V three
গাড়ির মধ্যে অনেক আউট লুকিং মডিফাই করা আছে, ভিতরে অনেক লাইটিং করা আছে, আর ডবল এবিএস গাড়ি আছে, মাত্র চলা আছে তেরো হাজার।
মাত্র তেরো হাজার,
একদম একদম গাড়ি একদম ছোঁয়ালে স্টার্ট, ছোঁয়ালে স্টার্ট, গাড়ি খুব ভালো ফ্রেশ গাড়ি।
ছয় স্টার্ট। ওকে
দাম রেখেছি এক লক্ষ কুড়ি হাজার, এটা দু হাজার কুড়ির মডেল আছে, তো এটাও দশ হাজার ডিসকাউন্ট থাকলো, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
ওকে, এক লক্ষ দশ।
একদম একদম।
ওকে বন্ধুরা দেখে না, ওয়ান লাখ টেন থাউজেন্ড এত সুন্দর একখানা মডেল তোমরা পেয়ে যাচ্ছ। তো নেক্সট মডেল আমরা চলে আসবো
ভি ফোর, ভি থ্রির ভাই, বড় ভাই, ভি থ্রির বড় ভাই ভি ফোর, একদম নিউ কন্ডিশনের গাড়ি আছে, আর সবার মন কেড়ে নেওয়ার মতো কালারটা আছে।
হ্যাঁ অবশ্যই দারুণ কালেকশন, দারুণ
এই ক্লাচ চেপে ছেড়ে দিলে স্টার্ট, এ অনেক অপশন আছে গাড়িটার মধ্যে।
কুইক শিফটার।
একদম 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 দেখতেই পাচ্ছেন গাড়িটা একদম ওকে আছে, ঝাঁকা নাকা গাড়ি, আর প্রত্যেকটা গাড়ি মেলা।
যদি একটা দাগ দেখাতে পারে কি হবে?
চলো এটার মধ্যে হালকা একটু দাগ আছে পিছনটা, এস এস অটোমোবাইল দেখিয়ে দেয়, হালকা এই যা ক্র্যাশ আছে, এছাড়া আদার্স কোনো জায়গায় নেই।
আচ্ছা
তো যেটা থাকে এস এস অটোমোবাইল অনেক নিজে দেখিয়ে দেয়, কোনো প্রবলেম থাকে সেটাও নিজে বলে দেয়।
আচ্ছা আচ্ছা
তো এটার মধ্যে আমি এক বছর ইঞ্জিন গ্যারান্টি রেখেছি, আর গাড়ি আউটের এক বছরের ওয়ারেন্টি আছে, কোনো রকম প্রবলেম হলে।
আচ্ছা ওকে,
দাম রেখেছি এক লক্ষ সত্তর হাজার টাকায়, আজকে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকলো, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা হয়ে যাবে।
এক লক্ষ ষাটে বন্ধুরা দেখে নাও, ভার্সান ফোর পেয়ে যাচ্ছ, R one five R one five version four দেখে নাও, দারুণ একটা model.
ফোর M মডেলটাও
Next
K T M R C orange colour,
K T M R C বন্ধুরা মডেলটা দেখে নাও,
যেমন কালার তেমন গাড়ির রূপ আছে, আর ডবল ডেবিসের গাড়ি আছে,
একদম ফ্রেশ কালেকশন, একদম ফ্রেশ,
যাতে গাড়ি যতবার চালাবে ততবার মজা লাগবে।
দারুণ একটা গাড়ি।
ইয়ং জেনারেশনের জন্য আমি এনেছি, এটা মাত্র দাম রেখেছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট হলো মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায়।
ওকে, এক লাখ তিরিশ।
একদম একদম দু হাজার বাইশের মডেল, দু হাজার বাইশ, দু হাজার বাইশ, দু হাজার বাইশ, দু হাজার বাইশ।
ওকে বন্ধুরা দেখে নাও, এক লাখ তিরিশ, এত সুন্দর একখানা, এটা একশো পঁচিশ তো
আজকের বাইশের মডেল অনেক কটা আছে,
দাদা, বাইশ মডেল, এটা একশো পঁচিশ তো, ওয়ান টোয়েন্টি ফাইভ মডেল.
একশো পঁচিশ, পঁয়তাল্লিশের উপরে মাইলেজ পাবে।
ওকে দাদা, এবার নেক্সট মডেল আমাদের বন্ধুদের দেখাবো, ডিমান্ডেবল একটা মডেল, সুজুকির মডেল বন্ধুরা, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি।
জিক্সার,
দাদা এটা কি মডেল আছে?
Suzuki Gixxer S M model,
Suzuki Gixxer S F মডেলটা বন্ধুরা দেখে নাও, সুজুকি জিক্সার এস এফ।
এটা দাম রেখেছি ষাট হাজার টাকায়, ষাট হাজার, সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, ডিজিটাল মিটার আছে।
কত? ষাট হাজার। আচ্ছা, ডিজিটাল মিটার
একদম একদম। চলো এটাও দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকলে মাত্র কত? পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ।
একদম একদম।
ওকে বন্ধুরা দেখে নাও, পঞ্চাশে এত সুন্দর একখানা মডেল তোমরা পেয়ে যাচ্ছ। টায়ার কন্ডিশন খুবই ভালো, মাত্র পঞ্চাশ।
সস্তায় স্পোর্টস গাড়ি চালাও, সস্তায় ভারী ভারী গাড়ি চালাও।
একদম অবশ্যই দাদা। এবার নেক্সট আর টি আর, এই গাড়িটা কি নতুন?
আর টি আর নতুন করা হয়েছে গাড়িটাকে, মডিফাই করা আছে গাড়িটাকে, অনেক কাজ করা আছে, গাড়িটা একদম ঝাঁকা নাকা গাড়ি আছে, যেমন কালার তেমন গাড়ির কন্ডিশন আছে, ইঞ্জিন থেকে শুরু করে সর্বদিকে গাড়িটা ওকে আছে।
আচ্ছা আচ্ছা
গাড়িটা বেশি বয়সও হয়নি, সামথিং বয়স আছে, পাঁচ ছ বছর বয়স হয়েছে।
আচ্ছা,
তো গাড়িটা খুব সুন্দর গাড়ি আছে, খুব বেটার গাড়ি। এটা দাম রেখেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। চলো এটাও পাঁচ হাজার ডিসকাউন্ট হবে পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ,
আর যদি বিপ্লব ভাইয়ের নাম করে, বিপ্লব ভাইয়ের ভিডিও দেখে আসে, তার জন্য পঁয়তাল্লিশ হাজার টাকায় মাত্র।
মাত্র পঁয়তাল্লিশ, এত ফ্রেশ গাড়ি বন্ধুরা, মাত্র পঁয়তাল্লিশ হাজারে এত সুন্দর ফ্রেশ গাড়ি তোমরা পেয়ে যাবে, ভাবতে পারছো?
একদম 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 একদম
জাস্ট মডেলটাকে দেখে না, মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড। গাড়ির কালার দেখলে সঙ্গে সঙ্গে তোমরা নিয়ে গাড়িটা নিয়ে বাড়ি চলে যাবে, এত সুন্দর গাড়ির কালার, মেলার অফার।
মেলার অফার, একদম একদম।
দাদা এবার নেক্সট মডেল,
রোডের রাজা,
এই গাড়িটা তো ফ্রেশ একদম,
নজওয়ানদের একটা পছন্দের গাড়ি। গাড়ি যতবার চালাবে ততবার মহব্বত বসবে। এর এত আওয়াজ, এত মিষ্টি গাড়ি, এত স্মুথ, মানে কি কল্পনা করা যাবে না।
লেগে যাবে অবশ্যই।
সত্যি গাড়িটা প্রশংসা করা দরকার। আর যেমন কালার আছে সবই অরিজিনাল প্রিন্ট আছে, খুব বেটার, একদম বিউটিফুল গাড়ি আছে, একদম বিউটিফুল।
আচ্ছা,
মাত্র দাম রেখেছি ষাট হাজার টাকায়, মেলা উপলক্ষে দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশে।
ওকে, পঞ্চাশ
আজকের ইউটিউবের কাস্টমাররা মেলার অফার পাবে মাত্র পঞ্চাশ।
অবশ্যই। তো বন্ধুরা দেখে নাও, এত সুন্দর একখানা গাড়ি, এত ভালো, মানে দেখলে জাস্ট পছন্দ হয়ে যাবে।
একবার না এলে বোঝা যাবে না, দিল্লির লাড্ডু না খেলে বোঝা যাবে না, জয়নগরের মোয়া না টেস্ট করলে স্বাদ বোঝা যাবে না, আর এস এস অটোমোবাইলের গাড়ি না দেখলে কেমন জিনিস তা আন্দাজ রেমে আসবে না।
একবার শোরুমে ভিজিট করতে হবে অবশ্যই অবশ্যই। তো চলো দাদা, এবার আমাদের বন্ধুদের স্কুটার দেখাবো। তো বন্ধুরা আজকে তোমাদের এখন স্কুটার দেখাবো।
একদম একদম একদম।
আর এখানে তো দেখছো আজকের মেলা চলছে, মানে প্রচুর লোক আসছে। তো সেই মেলা উপলক্ষে আজকের গাড়িগুলোকে দেখানো হচ্ছে, অফারটা দেওয়া হচ্ছে, বুঝতেই পারছো মানে কেমন মেলা হচ্ছে দেখে নাও। তো চলো এখন আমরা এখানে প্রচুর স্কুটার পরপর লাইন বাই লাইন রয়েছে, আমরা দেখাবো। তো প্রথমে যে স্কুটার দেখাবো সেটা রয়েছে এনটর্ক, Tvs এর এনটর্ক মডেলটা দেখাই।
স্কুটি জগতের রাজা গাড়ি, খুব ফেভারিট গাড়ি, দেখতেই পাচ্ছেন গাড়ি কালার থেকে শুরু করে বাইশের গাড়ি, হ্যাঁ দু হাজার বাইশের মডেল আছে, বিএস সিক্স এর মডেল আছে, মাত্র হাতে গোনা দেড় বছর বয়স আছে, খুব কম চলা, আর যা ছিল খুব মহব্বতের টুকরো ছিল, খুব যত্ন করে রাখতো।
রাজা গাড়ি, ফেভারিট, রেস এডিশন। ওকে ওকে, কি দাম রাখা হবে?
দাম রেখেছি সত্তর হাজার টাকায়, আজকে দেড় বছরের গাড়ি মাত্র দিয়ে দেবো ষাট হাজার টাকায়।
সত্তর, ষাট হাজারে।
একদম একদম
দেড় বছরের গাড়ি বন্ধুরা মাত্র ষাট হাজারে পেয়ে যাবে, দেখে নাও। দেড় বছরের গাড়ি মাত্র ষাট হাজার, দু হাজার বাইশের।
বিএস সিক্স গাড়ি দু হাজার বাইশের মডেল,
ওকে, আমরা নেক্সট মডেলে চলে যাবো বন্ধুরা।
একদম একদম।
মডেলটাকে দেখে নাও, এটা রয়েছে হিরোর ডেস্টিনি একশো পঁচিশ সিসির মডেল, ওয়ান টোয়েন্টি ফাইভ মডেলটাকে দেখে নাও, কি লেভেলের গাড়ি তো দেখেই বুঝতে পারছো, কালার, পেন্ট, কন্ডিশন সবকিছু দেখে নাও।
ডেস্টিনি
ডেস্টিনি একশো পঁচিশ। তো দাদা এখন আমাদের বন্ধুদের জানাও এই মডেলটার কি ডিটেলস আছে।
দু হাজার কুড়ির মডেল আছে, এটার দাম রেখেছি পঞ্চাশ হাজার টাকায়, আজকের আট হাজার টাকা ডিসকাউন্ট হলো মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়,
ওকে, ফর্টি টু, ফর্টি টু বন্ধুরা হয়ে যাচ্ছে। প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন গ্যারান্টি, সঙ্গে তেল, হেলমেট, সব রকম অফার পাবে।
এক বছর করে পেয়ে যাবে। একদম একদম একদম।
Next T V S
Jupiter
Jupiter, T V S Jupiter model বন্ধুরা, Tvs জুপিটার টায়ার কন্ডিশন দেখে নাও,
গাড়িটা কালার যেমন দেখছেন, টায়ার কন্ডিশন দেখে সামনের টায়ারটা একদম ব্র্যান্ড নিউ টায়ার আছে। হ্যাঁ একদম।
একদম নতুন, একদম নতুন। ওকে
এটা দাম রেখেছি চল্লিশ হাজার টাকায়, দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকায়।
ওকে, মাত্র তিরিশ বন্ধুরা, মাত্র তিরিশে এত সুন্দর একখানা Tvs জুপিটার পেয়ে যাচ্ছ।
একদম একদম।
নেক্সট দাদা প্লেজার প্লাস,
সেই এটাও দু হাজার বাইশের দিকের মডেল আছে, যেমন কালার তেমন গাড়ি চালালে মজা লাগবে, তেমন মাইলেজ পঞ্চাশ মাইলেজ পাবে।
কালার দেখলে তো ভালো লেগে যাবে। আচ্ছা, পঞ্চাশ,
হ্যাঁ দু হাজার প্লেজার গাড়ি আছে, একশো সিসি ইঞ্জিন আছে, দেড় বছরের গাড়ি, মাত্র দাম দিয়ে দেবো, এটা পঞ্চাশ দাম আছে, আজকের মেলা উপলক্ষে মাত্র চল্লিশ হাজার টাকায়, দেড় বছরের গাড়ি মাত্র চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা মাত্র চল্লিশে একদম ফ্রেশ গাড়ি, দেড় বছরের গাড়ি মাত্র চল্লিশ।
হ্যাঁ দু হাজার বাইশের দিকের মডেল।
নেক্সট ম্যাস্ট্রো বন্ধুরা, হিরো ম্যাস্ট্রো তোমাদের দেখা একটা নেক্সট মডেল দেখে নাও, রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। ব্যাক সাইড টায়ার কন্ডিশনটাকেও দেখে নাও, ওকে, সো দাদা এখন কি ডিটেলস বন্ধুদের বলো।
চলো এটা আছে বিপ্লব দাম দামি দিয়ে দেবো, বিপ্লব দাম দামি দিয়ে দেবো।
হ্যাঁ,
বিপ্লব দা যা বলবে তাই দাম, সেই দামই দিয়ে দেওয়া হবে, যা বলবে সেটা।
আমি বললে তুমি পারবে না তো? আঠাশ,
চলো আরো কম দিয়ে দাও, আরো কম দিয়ে দাও,
কত? পঁচিশ, কুড়ি?
দাও দিয়ে দাও ভাই, কুড়ি হাজার টাকায় দিয়ে দাও, মাত্র কুড়ি হাজার টাকায় মেলা উপলক্ষে।
সত্যি বলছো না আর কি মারছো? কুড়ি হাজার টাকায় এত সুন্দর গাড়ি দিয়ে দেবে,
মেলায় কোনো জিনিস কিনতে আসবে, গাড়ি কিনে নিয়ে বাড়ি যাবে, মাত্র কুড়ি হাজার টাকায় ম্যাস্ট্রো স্কুটি,
তাই কি না? তো বন্ধুরা নাম্বারটাকে দেখে না, মাত্র কুড়ি হাজারে ম্যাস্ট্রো
সেল মেরে চালিয়ে যাবে, একদম একদম
সেলফ মেরে চালিয়ে চলে যাবে মাত্র মাত্র কুড়ি হাজার টাকায়। বন্ধুরা দেখে না, মাত্র অনলি টোয়েন্টি থাউজেন্ডে পেয়ে যাচ্ছ এস এস অটোমোবাইলের পুজো উপলক্ষে, সরি মেলা উপলক্ষে বাম্পার অফার, কুড়ি হাজার টাকা।
মাত্র কুড়ি হাজার টাকায়।
নেক্সট কি রয়েছে?
হিরো ডেস্টিনি
হিরো ডেস্টিনি একশো পঁচিশ।
দু হাজার কুড়ির মডেল আছে, এটাও খুব ভালো ফ্রেশ গাড়ি আছে, ডিজিটাল এবং অ্যানালগ মিটার আছে, দেখতেই পাচ্ছেন।
ওকে ওকে,
এটাও দাম রেখেছি পঞ্চাশ হাজার টাকা, এটাও দশ হাজার ডিসকাউন্ট, মাত্র চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ।
চল্লিশ চল্লিশ। বন্ধুরা সরাসরি চল্লিশ চল্লিশ দেখে না, এত সুন্দর গাড়ি চল্লিশ হাজারে তোমরা পেয়ে যাচ্ছ, দারুণ একটা model। Next
X L hundred
X L hundred বন্ধুরা মডেলটাকে দেখে নাও, হেভি ডিউটি বিএস ফোর না সিক্স।
heavy duty B S six এর গাড়ি আছে, দু হাজার একুশের মডেল, একুশে ডিসেম্বরের গাড়ি আছে, বাইশের দিকে বললেই চলবে।
ওকে,
সেলফওয়ালা গাড়ি আছে, পেট্রোলে চলে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
গাড়িটার দাম রেখেছি পঁয়তাল্লিশ হাজার টাকা, কিন্তু মেলা উপলক্ষে আছে ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চল্লিশ।
পঁয়তাল্লিশ, চল্লিশ,
চলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটত্রিশ হাজার টাকায় দু হাজার বাইশের গাড়ি।
আটত্রিশে দু হাজার বাইশের মডেল বন্ধুরা, আটত্রিশে দু হাজার বাইশের মডেল, মডেলটাকে দেখে নাও। তো দাদা এখন আমাদের বন্ধুদের জানাও, এখানে যে গাড়িগুলো দেখলাম হোম ডেলিভারি হয়ে যাবে তো?
প্রত্যেকটা গাড়ি হোম ডেলিভারি হবে। এবং যেসব কাস্টমাররা ভাবছেন এত কম দামে দিচ্ছি কিরকম, অবশ্যই কম দাম মেলা উপলক্ষে, আর অবশ্যই গাড়িগুলো নিলে ভালো হবে, বেটার হবে। আর একবার না নিলে বোঝা যাবে না।
ওকে,
রস তার গালে পড়লে না বলে কেমন রস, তার তার কেমন তৃপ্তি যেমন বোঝা যাবে না।
অবশ্যই
তো ওই রকম এস এস অটোমোবাইলের গাড়ি না টেস্ট ড্রাইভ করলে, না চালালে বোঝা যাবে না। একবার না নিয়ে ব্যবহার না করলে বোঝা, যেসব কাস্টমার আমাদের থেকে গাড়ি নিয়ে যায় সেই নেক্সট বার অন্য কাস্টমারকে নিয়ে আসে যে দাদার দোকান থেকে আবার গাড়ি নেবো।
অবশ্যই।
তো প্রত্যেকটা গাড়ি হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আমাদের বুকিং এর ব্যবস্থা আছে, এবং প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন ওয়ারেন্টি আছে, প্রত্যেকটা গাড়ির সঙ্গে ঢাকা দেওয়া কভার আছে, হেলমেট আছে এবং তেলও আছে।
তো দাদা আচ্ছা আচ্ছা
আর বাকি যদি কোনো ভিউয়ার্স আর অন্য কিছু অফার নিতে চায় তাহলে বিপ্লব দাকে ফোন করতে হবে এবং আমাকে কন্ট্যাক্ট নাম্বার ডিসপ্লে দেওয়া আছে, ওটাতে ফোন করলে হয়ে যাবে।
আচ্ছা দাদা এখন বন্ধুদের কাগজপত্র সম্বন্ধে একটু জানিয়ে দাও।
প্রত্যেকটা গাড়ি পেপার আপডেট আছে। উনিশ সালের নিচে যেগুলো থাকে, উনিশ সালের আগে ওগুলো ইন্স্যুরেন্স ফেল থাকে, আমাদের কাউন্টার থেকে কাটিয়ে দেওয়া হয়, সামথিং যেটা ইন্স্যুরেন্সের মানে চার্জ আছে ওই চার্জটা নিয়ে দেওয়া হয়।
আচ্ছা
আর প্রতিটা গাড়ি নাম ট্রান্সফার এক সপ্তাহের মধ্যে করে দেওয়ার ব্যবস্থা আছে। যদি কোনো কাস্টমার আর্জেন্টলি থাকে তো এক এক থেকে দুদিনের মধ্যে করে দেওয়া হয়।
আচ্ছা দাদা এখন ডিটেলস আমাদের বন্ধুদের জানাও কিভাবে তোমার শোরুমে ভিজিট করবে।
আমার শোরুমের ভিজিট হলো প্রথমত যেসব কাস্টমারের লোকেশন চায় লোকেশন দিলে তো ধরেই নেবে। এটা হলো South চব্বিশ পরগনা, ডিস্ট্রিক্ট হলো South চব্বিশ পরগনা, দক্ষিণ দক্ষিণ চব্বিশ পরগনা, আর স্টেশন হলো Mathurapur, আর এই জায়গাটা হলো বিষ্ণুপুর। এবং এখানে মেলা খুব এর নাম প্রচার আছে, বছরে একবারই হয়, বাৎসরিক, হ্যাঁ বাৎসরিক মেলা একবারই বছরে হয়, এক মাসের মেলা হয়।
বিষ্ণুপুরের মেলা, হ্যাঁ এক মাস,
হ্যাঁ, সর্ব রকমের জিনিস পাবে, আপনি গাড়ি কিনতে আসবেন বিভিন্ন রকমের জিনিস দেখতে পাবেন, এবার আপনার বেটা খুব ভালো লাগবে।
বিভিন্ন জিনিস,
মেলায় মেলায় যত ঘুরবেন তত আপনার মন জড়িয়ে যাবে, এত কিছু পাওয়া যায়, মানে যাবতীয় একটা মানুষের যা কিছু প্রয়োজন আছে এটাই বেস্ট এই মেলাতে পাওয়া যাবে।
মানে সব ইউজ জিনিস পাওয়া যায়, সেকেন্ড হ্যান্ড জিনিস, সব সেকেন্ড হ্যান্ড জিনিস এখানে অ্যাভেলেবেল এই মেলা উপলক্ষে।
একদম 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 একদম।
ওকে,
আর যারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, শিয়ালদার ওপার থেকে আসবেন, শিয়ালদা এসে সাউথে এসে লক্ষ্মীকান্তপুর লোকাল, নামখানা লোকাল ধরবেন, ওখান থেকে মাত্র দেড় ঘন্টা সময় লাগবে। স্টেশনে নামবেন, ওখান থেকে ডিসপ্লে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আমাদের ফোন করলে আমরা ওখান থেকে আমরা ওখান থেকে গাইড করে নেবো, কাস্টমারকে রিসিভ করে নেবো। আর যারা কাকদ্বীপ, নামখানা, নিশ্চিন্তপুর ওই দিক দিয়ে আসবেন, তারা লক্ষ্মীকান্তপুরের দুটো স্টেশন, লক্ষ্মীকান্তপুর আর মাধবপুরের পরে Mathurapur. যারা ডায়মন্ড দিয়ে আসবেন, তো ডায়মন্ডের এই পথ দিয়ে আধ ঘন্টা মোটামুটি আপনার বাসে সময় লাগবে। আর যারা আপনার মানে ভাঙড়, আপনার এদিকে ক্যানিং, এদিকে ফুলতলা, উত্তরভাগ, মালঞ্চ এদিক দিয়ে আসবেন, তারা ফুলতলা হয়ে চরণ হয়ে বারুইপুর হয়ে সোনারপুর হয়ে আসতে পারেন, চাম্পাহাটি হয়ে। আর বাকি তো ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, সেটাকে বলে দেওয়া হবে, কোনো চাপ নেই। আর আমাদের এটা নেটওয়ার্কের মধ্যে আছে একদম, এখন মানে গুগল ম্যাপে আমাদের রাস্তার লোকেশন দিয়ে দেওয়া আছে, গুগল ম্যাপ ওপেন করলে পুরো রাস্তাটা দেখিয়ে দেওয়া হবে, কোনো রকম সমস্যা হবে না।
আর তারপরে ফোন করলে তো সব ডিটেলস তোমরা গাইড করে নিচ্ছ, ঠিক আছে।
একদম একদম।
সো দাদা আজকের ভিডিও আমরা এখানে এন্ড করবো। এন্ড করার আগে বন্ধুদের আর কোনো মেসেজ বা ইনফরমেশন?
একবার বলো কম করে একবার না হলে একবার আসুন এস এস অটোমোবাইলে। আর যারা ভিডিও দেখতে ভালোবাসেন তারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, যারা প্রথম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আর যারা বারবার দেখে গাড়ি নেশা লাগে তারা কাউন্টারে একবার না হলে আসেন, কি করেন, একবার না হলে এস এস অটোমোবাইলে ভিজিট করেন।
অবশ্যই। ওকে, তাহলে দাদা ভিডিও আজকের এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, আর বন্ধুরা সবাইকে বলছি ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
Okay, thank you so much.